সব স্তরের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হলেন সদ্যপ্রয়াত ভাষা সংগ্রামী, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিক। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়ে বিশিষ্টজনেরা এই গুণীজনের জীবন ও কর্ম নিয়ে স্মৃতিচারণ করেন। শ্রদ্ধা নিবেদনের পর শোক র্যালির মাধ্যমে তার মরদেহ ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে দেওয়া হয়, যেখানে তিনি মৃত্যুর আগেই দেহ দান করে গেছেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
এই মঞ্চের বাঁদিকে পূর্ব দিকে, সেখানে আপনাদের বাংলায়
আজীবন দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাওয়া ভাষা সংগ্রামী আহমদ রফিকের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহিদ মিনারে সব স্তরের মানুষের সমাগম।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। মঞ্চের বাঁদিকে বৃন্দ, বাংলা একাডেমি,
শ্রদ্ধা জানিয়ে বিশিষ্টজনেরা বলেন, দেশের ইতিহাস, ভাষা ও সংস্কৃতির জন্য আহমদ রফিক যে অনন্য অবদান রেখেছেন তা চিরস্মরণীয়।
বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের লুৎফুন্নেসা আখি নেতৃত্বে শ্রদ্ধা জাতীয় পরিষদ,
আজীবন সমাজ রূপান্তরের যে সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন।
বাংলাদেশ লেখক শিবির।
তার সকল কাজ ওই রূপান্তরের কাজের সঙ্গে যুক্ত।
এরপর শ্রদ্ধা নিবেদন করবেন তার সভাপতি। হার্ডিন হসপিটালকে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের চিকিৎসার কাজে সহায়তার জন্য।
পরিবর্তিত সময়টাকে ধরতে হলেও শিকড়ের জোরটা বড় লাগবে, শক্তিটা বেশি লাগবে।
আমরা আমাদের এই শ্রদ্ধাঞ্জলি পর্ব শেষ করে একটি র্যালি করে আমরা আহমদ রফিকের মরদেহ
সেই শিকড়ের শক্তিটা সঞ্চয় করতে হলে আহমদ রফিকদের কাছে আমাদের বারবার ফিরে যেতে হবে।
স্রষ্টা তাকে দীর্ঘায়ু দিয়েছিলেন এবং তিনি তার সঠিক ব্যবহার করেছিলেন। দুশত দুইশত গ্রন্থের তিনি প্রণেতা এবং তিনি আজীবন রবীন্দ্র চর্চা করেছেন।
বাংলাদেশের বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষে
আমাদের দেশের সমস্ত তরুণ থেকে শুরু করে জ্যেষ্ঠ কবি সাহিত্যিকদের উপরে তিনি আলোচনা করেছেন।
এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান, কমরেড জুলফিকার আলী সদস্য কেন্দ্রীয়, কমরেড খালিকুজ্জামান।
আজীবন তিনি সংস্কৃতি চর্চার সঙ্গে ছিলেন।
ফুল দিতে চান অথচ ফুল নিয়ে আসেননি, আমাদের মঞ্চের বাঁ পাশে ফুল রাখা আছে, আপনারা সেখান থেকে ফুল সংগ্রহ করে শ্রদ্ধা জানাতে পারেন।
ইনারা যে চলে যাচ্ছেন, এক একজন চলে যাচ্ছেন, আমি খালি মনে করি যে পরের প্রজন্ম তারা ইতিহাসটা কার কাছ থেকে শিখবে, কোথা থেকে জানবে।
এই মঞ্চের বাঁ পাশে ফুল রাখা আছে।
আহমদ রফিক ফাউন্ডেশনের উদ্যোগে শ্রদ্ধা নিবেদন আয়োজনে আসেন রাজনৈতিক ব্যক্তিত্বরাও।
তাদের শ্রদ্ধা নিবেদনের মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুস সবুর, কামরুজ্জামান রোজি, কামরুজ্জামান ননি, রোজি রহমান, ফুলহিয়া মুসলিম।
সত্তর বছর বয়সে উনি উনার সমস্ত ওনার অর্জিত সম্পদ উনি বিলিয়ে দিয়েছেন, মনে হয় আর পাঁচ সাত বছর বাঁচতে পারি। ফলে একদিন বাঁচলো, এটা জনগণের ভালোবাসা ছিল, একদিন বাঁচছে উনি।
এটা অপূরণীয় ক্ষতি আমাদের জাতীয় জীবনে। তিনি তার কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, সারা জাতিকে অনুপ্রাণিত করবেন।
শ্রদ্ধা নিবেদন শেষে এই গুণীজনের মরদেহ তার শেষ ইচ্ছা অনুযায়ী ইব্রাহিম মেডিকেল কলেজ হাসপাতালে দান করা হয়।
রবীন্দ্র চর্চা কেন্দ্রের অধ্যাপক শফি আহমেদ। বাংলাদেশের communist party comrade Mujahid.
Mithila Naznin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।